স্বপ্ন পেলে সত্যি হলো মনের আশা থাকবে চিরদিন এ ভালোবাসা। দুটি চোখে নেমে আসা স্বপ্ন দিলে দিলে তুমি থাকবে চিরদিন এ ভালোবাসা।
তো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার বোনের বৌভাতের অনুষ্ঠানে। তো দেখো, আমরা সবাই এসে ওর সাথে কিছু পিক তুলে আবার নাচ গান শুরু হয়ে গেছে। ভীষণ হই হুল্লোড় নাচের পার্টি জমে উঠেছে। ডিং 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 ডিং, বলো তো কি গান হচ্ছে, গান হচ্ছে? যতই ঘুরি এলা এলা আমার হাতে। দেখো, তারপরে বোনের ননদ ওকে নিয়ে একটু নাচ করছে। ও ভীষণ শাই, নাচ করতেই চাইছে না, ভীষণ লাজুক, কথাটাও কম বলে। যাই হোক, ওরাই সবাই নেচে নিল। এটা ওর বোন, মামার মেয়ে, সব নাচ করছে। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, disco में जब ये गाना गाना बजेगा, on the floor, आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप स्टेप करके खाना पड़ेगा, all the like, move it, move it, lungi dance, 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 dance. তো ভীষণ মজা করছে সবাই, দেখতেই পারছো। ওইদিকে ওই জিজুর ভাই সেও রয়েছে, লেডিস রুমে ঢুকে গেছে। তো এটা ওদের শ্বশুরবাড়ির টিম, আর এই শুধু আমাদের কন্যাযাত্রী, ওর সাথে নাচ চলছে সবাই, ভীষণ আনন্দ হয়েছে। সেমনি স্টার্টার প্লাস খাওয়া দাওয়া পরপর আসছে। হয়তো একটা ভিডিও তো দেওয়া সম্ভব হবে না, পরে ভিডিওটা দেখার জন্য সবাই ফলো করে রেখো। তো তারপরে চলছে নাচ। নাচতে নাচতে হাতের কি চুড়ি না আংটি খুলেই পড়ে গেছে, খেয়াল করেছিল হয়তো, হয়তো হারিয়ে যেত। এত নাচার জোরশোর, তবুও নাচ চলবেই, নাচ থামালে চলবে না। প্রচুর খেটেছে মেয়েটা। ওর বিয়েতে পিঁড়ি থেকে কলকা থেকে সাজানো, তারপরে হাতের মেহেন্দি পরানো, আমাদের সবই ও করেছে। খুব ভালো মেয়ে। এখন আবার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে। যাই হোক, ভালো থাকুক, সব কিছু ভালো যে হয় তার সাথে সবই ভালো হয়। তো দারুণ নাচ করছে। তারপরে আমাদেরই একজন দিদির মেয়ে, ও মেকআপ আর্টিস্ট, বোনকে ওই সাজিয়েছে। এখানে বাচ্চারা নাচ করছে, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স চলছে, দুই বোনেও নাচ করছে, এদিকে সবাই বড়রাও নাচ করছে। তারপরে এইভাবে চলছে সমস্ত অনুষ্ঠানটা। আমি প্রথমে ক্যামেরা করছিলাম, পরে নেচেছি মাঝে মাঝে আমার কিছু পছন্দের গানের সময়। তো এইভাবে চলছে সবার নাচ গানের মুহূর্ত। বিয়েটা প্রায় 1-1.5 বছর আগের ভিডিও, যেহেতু বিয়ের ভিডিও অনেক বড় হয় তো তাই জন্য আর আমার এডিট করা প্রায় হয়নি, পরপর কিছু না কিছু লেগেই ছিল, তাই জন্য সেটাই আপলোড দিতে দিতে হয়ে যায়, বা মাঝে মাঝে সময়ও হয় না। দেখো নাচ করছে সবাই। তারপরে আমরা স্টার্টার নিয়ে চলে এলাম, ওকেও দিয়ে দিল বৌদি। সবাই মিলে নাচ করছে। এই যে আমার ফুলকুমারী বৌদি, আবার আমি চলে এসেছি। তো এটা আবার কি নাচ হচ্ছে, কি গান হচ্ছে বলো তো? তো যাই হোক, এই যে আমার ভাই, তারপরে সবাই একসঙ্গে নাচ হচ্ছে বেশ মস্তিতে, সবাই মিলে করছে, ছেলেরাও, এটা ওর ভাই, আমারই ভাই হয়, কাকা। তো সবাই মিলে বেশ আনন্দ মস্তিতে চলছে। এই যে একটা দাদার মেয়ে বড় হয়ে গেছে। তো
মেরি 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 মেরি
তো তো দেখো মেয়ে লাফিয়ে লাফিয়ে কেমন নাচ করছে। এই যে আমার মা, আমার মাইমা, বৌদির মা, সবাই হয়েছে। মাকে আবার ব্যাগটা দিয়ে দিলাম, না আমি এবার নাচবো। তো আমি এবার সবাইকে কভার করছি, আবার নিজেও একটু মাঝে মাঝে করছি। তো এই যে সব নাচ করছে ওরা, মামা ভাগ্নিরা আর মামা ভাইজিরা। তো সবাই আনন্দে উল্লাসে রয়েছে। তো বিভিন্ন কায়দায় নাচ চলছে। এই যে মামা ভাগ্নি, তারপরে এই যে বোনের ছেলে, বোন, বোনের মেয়ে, দুজনে মিলে নেচে নিল একটু। তারপরে ওদের পাড়ার শ্বশুর বাড়ির সবাই নাচ করছে, আমাকেও একটু ডেকে নিল, চলো একটু নেচে নিই। আবার ওদের সাথে একটু ভিডিও করে নিলাম।
তো বেশ আনন্দঘন মুহূর্ত কাটলো। তো এইভাবে আমাদের এই রাতের আসরটা বেশ সুন্দর জমে উঠেছিল। দেখো কত সুন্দর। তো মেয়ে তো নাচতে ভালোবাসে, নাচ শিখে, তো ও তো নাচ হাঁপিয়ে যাবে যখনই নাচ করে। মোটামুটি 3-4টে ড্রেস নিতে হয়, চেঞ্জ করতে হয়, ঘেমে যায়। তবে এই সময়টা শীতকাল ছিল বলে অসুবিধা ছিল না, প্রায় জানুয়ারি নাগাদ, তখন অতটা ঘাম হয়নি। তো এই যে দেখতে পাচ্ছি ব্লেজার পরা ছেলেটা, এটা আমাদের বেয়াই হয়, খুব আনন্দ ইয়ার্কি মেরেছিল। তো আমরাও মেরেছি এইভাবে। জুতো ধরা নিয়ে বেশি কেসটা হয়েছিল, সেই জুতো লুকায়, আবার সেই জুতো নিয়ে কী কাণ্ড। তারপরে আমাদের একটা বৌদি বরকে নুনে ভেজানো, নুনের জলে ভেজানো মিষ্টি খাইয়ে দিয়েছিল, যখন মানে ঘরে মানে ওরা বিয়ে করতে ঢুকবে, গাড়ি থেকে বরণ করে ঘরে ঢোকানো হয়। জুতো লুকানোর আসরটা বেশ মজার ছিল। এর আগের ভিডিওটা আমাদের রয়েছে। এই যে আমাদের দুই বৌদি নাচ করছে, বৌদির বোন, আমার বৌদি, খুব মিশুকে, খুব মিষ্টি, সবাই ভালোবাসে। আর বৌদি ছাড়া কোনো কাজ হবে না, যেহেতু বাড়ির বড় বউ। আর এখানে সমস্ত কাজে নিয়মে এই যে বৌদিকেই লেগেছে, কুলো ধরা থেকে বা বিভিন্ন আয়োজনে গোছানো গাছানো। এই যে আমি বৌদি দুজনে মিলে তত্ত্বটা গুছিয়েছি আমরা। আর সব কিছুর পরে সবাই পরবর্তীকালে এসে জয়েন করেছে। তো এই যে আর একটা বৌদি, এর মেয়েকে আমি পড়াতাম। তো আর এই যে বোন, সবাই মিলে নাচ করছে। ভীষণ আনন্দ ঘন মুহূর্ত, নাচ আর শেষ হচ্ছে না। শীতকালের বিয়েটাই বেশ মজার, যেহেতু এই যে ওদের পাড়ার সবাই মিলে বেশ ভালোই নাচের তাল উঠে গেছে, বেশ সুন্দর সুন্দর গানে চলছিল। তো যেহেতু গানগুলো কপিরাইট দেয়, তো ওই জন্য আমি গানটা আর দিইনি। মোটামুটি মুখে বলে বা দু একটা গানের লিপসিং করে যাচ্ছি কিছু। তো বিভিন্ন ভোজপুরি গান, সব রকম ইন্ডিয়ান গান চলছিল। তো দারুণ মজায় মস্তিতে নাচ করছে সবাই। এখন চলছে সেই স্পেশাল গান, নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। তো ভীষণ মস্তিতে নাচ হলো। আবার তারপরে এবারে গিয়ে আমাদের তত্ত্ব নিয়ে ঢোকার পালা, ভিডিওটা এখন দেখাচ্ছি। তো এই যে আমরা এদিকে তত্ত্ব নিয়ে ঢুকলাম, আর এদিকে ওদের নাচ চলছে ভীষণ পরিমাণে। এই যে মা, ওর মামিরা, আমার দিদি, সবাই একে একে ঢুকছে। আমার কাকি বেস্ট ফ্রেন্ড, এটা একটা বৌদি হয়, আমার স্পেশাল বৌদি।
আর এই যে আর একটা আরও স্পেশাল বৌদি, ভীষণ মিশুকে এরা। তো আরও বাকিরা যাচ্ছে, তো একে একে চলছে সব পর্ব। এই যে বোন, দাদা, দিদি, আরও সবাই আত্মীয় স্বজনের সব মিলে তত্ত্ব নিয়ে একে একে ঢুকছি, প্রবেশ করছি। আর তারপরে চলে এলাম ওর কাছে। তো আবার বাকি ভিডিওটা পরেরটাই আসছে, পার্ট 2-র জন্য ওয়েট করো। Thank you for watching, bye bye.